আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চিকেন রোল তৈরি করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটি ডিম ভেঙে নিয়েছি। এরপর দিয়ে দেব এখানে 2 কাপ পরিমাণ ময়দা। আর এই চিকেন রোলটা সবারই খুব পছন্দের হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার ডিম আর লবণ কিছুক্ষণ একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব অল্প অল্প করে ঠান্ডা নর্মাল পানি। আর এগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ভ্যানিলা। ভ্যানিলাটা দিলে ডিমের গন্ধটা দূর হবে। ভ্যানিলা না থাকলে লেবুর রসও দিতে পারেন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি 2 কাপ পরিমাণ ব্যাটার তুলে নেব। এরপর এখানে চুলাতে একটি পাত্র বসিয়ে এটাকে সামান্য তেল মুছে গরম করে নিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটা রুটি তৈরি করে নেব। এভাবে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিতে হবে। এরপর কিছুক্ষণ পর দেখা যাবে রুটিটা চারপাশ দিয়ে দেখুন কি সুন্দরভাবে উঠে গেছে। আর রুটিটা কত পাতলা বা দল হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এইভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এই যে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি একটি পুর তৈরি করব, তাই এখানে 300 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ পরিমাণ। এখানে নিয়ে নিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়ো গুলে নিয়েছি। এটা দিয়ে এবার ভালো করে পুরটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি। আর কর্নফ্লাওয়ার গুঁড়োটা দিলে এটা একটু আটলা আটলা হয়। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। এবার এটাকে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখুন পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে একটু 1 টেবিল চামচ পরিমাণ ময়দা আমি এভাবে গুলে ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই রুটিটার চারপাশে দিয়ে কিছুটা পুর দিয়ে দেব। যেহেতু এটা রোল করব তাই রোলটা একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার দুই সাইড থেকে এভাবে উঠিয়ে ভাঁজ করে নিয়ে এটার এই সাইডটে এভাবে ভাঁজ দিয়ে দেব। দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে পুরো রোলটা তৈরি করে নেব। আর এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এই যে ব্যাটারটি রেখেছিলাম উঠিয়ে সেটার ভিতরে এভাবে ডুবিয়ে নেব। আর এখানে আমি কিছু ব্রেড ক্রাম রেখেছি, এটার ভিতরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ব্রেড ক্রামটা দিয়ে এটার গায়ে মাখিয়ে নেব। চাইলে ব্রেড ক্রাম হাতের কাছে না থাকলে আপনারা বিস্কিটের গুঁড়ো অথবা মুড়ির গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এভাবে আমি সবগুলো মেখে নেব।
দেখুন, আমি মেখে নেওয়ার পরে এগুলো আমি কিছুটা একটা এয়ারটাইট বক্সে রেখে দেব পরবর্তী সময় খাওয়ার জন্য। এটা ডিপ ফ্রিজে সুন্দর করে বক্সের মুখটি আটকে রেখে দেব। আর বাকিগুলো আমি ভেজে নেব। চুলাতে তেল দিয়ে তেলটা হালকা গরম করে এর ভিতরে দিয়ে এভাবে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেবেন। প্রথমে কিন্তু জোরে নাড়াচাড়া করা যাবে না, এভাবে আস্তে আস্তে আলতোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে আর এটা ভাজা হয়েছে। এই রেসিপিগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটি টিফিনে অথবা সন্ধ্যার নাস্তাতে আপনারা তৈরি করে খেতে পারবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।